কল্পনা করুন, একদিন সকালে আপনি ঘুম থেকে উঠলেন আর জানতে পারলেন আপনার পাশের বাড়ির একজন মানুষ হঠাৎ করে গায়েব হয়ে গেছে। কোনো চিহ্ন নেই, কোনো সূত্র নেই, যেন সে কখনো ছিলই না। এটা কি ভয়ঙ্কর নয়? এবার ভাবুন, যদি একটি আস্ত বোয়িং 777 বিমান, যার ওজন প্রায় 2.5 লক্ষ কিলোগ্রাম, 239 জন মানুষ নিয়ে মাঝ আকাশ থেকে অদৃশ্য হয়ে যায়, কিভাবে এটা সম্ভব? এমন একটি ঘটনা যা আধুনিক এভিয়েশন history এর সবচেয়ে বড় রহস্য হয়ে আছে। কি হয়েছিল সেদিন? সেই রহস্যময় বিমানটি কোথায় উধাও হলো? এই প্রশ্নগুলো আজও কোটি কোটি মানুষের মনে কৌতূহল তৈরি করে। আজ আমরা আলোচনা করব সেই ফ্লাইট MH370 এর অমীমাংসিত রহস্য নিয়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কেন এই ঘটনাটি আজও পৃথিবীর অন্যতম ওয়ার্ল্ড গ্রেটেস্ট Aviation Mystery. 8ই মার্চ 2014 সাল মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি মালয়েশিয়া এয়ারলাইন্সের বোয়িং 777 বিমান উড়ান নিল। ফ্লাইট নম্বর ছিল MH370। এর গন্তব্য ছিল চীনের রাজধানী বেইজিং। রাত 12টা 41 মিনিটে ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ এবং ফার্স্ট অফিসার ফারিক আব্দুল হামিদের নেতৃত্বে 239 জন যাত্রী এবং ক্রু নিয়ে বিমানটি আকাশে ডানা মেলল। তাদের মধ্যে 227 জন ছিল যাত্রী এবং 12 জন ছিল বিমানকর্মী। যাত্রীদের মধ্যে অনেকেই ছিল চীনা নাগরিক, যাদের মধ্যে 20 জন ছিল গবেষক বা বিশেষজ্ঞ। এছাড়াও একজন বাঙালি যাত্রীও ছিলেন, মুক্তেশ মুখোপাধ্যায় এবং তার স্ত্রী। এটি ছিল একটি রুটিন ফ্লাইট, যেমনটি প্রতিদিন হাজার হাজার বিমান পৃথিবীর নানা প্রান্তে যাতায়াত করে। প্রথম 38 মিনিট সব কিছু স্বাভাবিক ছিল। ককপিট থেকে নিয়মিতভাবে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ বজায় রাখা হচ্ছিল। কিন্তু এরপর যা ঘটল তা আধুনিক বিমান চলাচল ইতিহাস হিসাবে পরিচিতি লাভ করে। রাত 1টা 19 মিনিট নাগাদ MH370 ভিয়েতনামের আকাশসীমায় প্রবেশ করার মুহূর্তে ফার্স্ট অফিসার ফারিক আব্দুল হামিদ শেষবারের মতো মালয়েশিয়ান গ্রাউন্ড কন্ট্রোলকে অল রাইট গুড নাইট বলে বিদায় জানান। এর মাত্র 2 মিনিট পর বিমানটির ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যায়, যা বিমানের অবস্থান এবং উচ্চতা সংক্রান্ত তথ্য রাডারে পাঠায়। এর ফলে সিভিলিয়ান রাডার থেকে ফ্লাইট MH370 পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। তবে এখানেই রহস্য শেষ হয়নি। মালয়েশিয়ার সামরিক রাডারে দেখা যায় বিমানটি তার নির্ধারিত ফ্লাইট পাথ থেকে সম্পূর্ণ ভিন্ন দিকে মোড় নেয়। বেইজিংয়ের দিকে না গিয়ে এটি হঠাৎ করে পশ্চিম দিকে ঘুরে মালয়েশিয়ার উপদ্বীপ পেরিয়ে মালাক্কা প্রণালী এবং আন্দামান সাগরের উপর দিয়ে চলে যায়। এই অপ্রত্যাশিত দিক পরিবর্তন ইঙ্গিত দেয় যে বিমানটির নিয়ন্ত্রণ সম্ভবত কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নিয়েছিল।
সামরিক রাডারের শেষ তথ্য অনুযায়ী বিমানটি আন্দামান সাগরের উত্তর পশ্চিম দিক থেকে অদৃশ্য হয়ে যায়, যা তার নির্ধারিত গন্তব্য থেকে হাজার হাজার কিলোমিটার দূরে। এরপর থেকে MH370 যেন নিছকই আকাশে নিখোঁজ হওয়া বিমান হয়ে যায়, যা আর কখনো রাডারের পর্দায় ধরা পড়েনি। ফ্লাইট MH370 নিখোঁজ হওয়ার খবর দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়ে। শুরু হয় এক বিশাল আকারের অনুসন্ধান। প্রথমে দক্ষিণ চীন সাগর এবং থাইল্যান্ডের উপসাগরে অনুসন্ধান চালানো হয়, কারণ ধারণা করা হচ্ছিল বিমানটি সেখানেই বিধ্বস্ত হয়েছে। মালয়েশিয়া, ভিয়েতনাম, চীন, ভারত, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া সহ বহু দেশ তাদের বিমান ও জাহাজ নিয়ে এই অভিযানে যোগ দেয়। তবে কোনো ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি। পরে স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে জানা যায় যে বিমানটি রাডার থেকে অদৃশ্য হওয়ার পরেও আরও প্রায় 7 ঘন্টা উড়েছিল। ব্রিটিশ স্যাটেলাইট কোম্পানি ইনমারস্যাট এর তথ্য অনুযায়ী MH370 স্বয়ংক্রিয়ভাবে স্যাটেলাইটের সঙ্গে পিং যোগাযোগ স্থাপন করেছিল। এই তথ্যই অনুসন্ধান অভিযানের কেন্দ্রস্থল ভারত মহাসাগরের দক্ষিণ অংশে স্থানান্তরিত করে, যা অস্ট্রেলিয়ার উপকূল থেকে হাজার হাজার কিলোমিটার দূরে। এটি ছিল বিমান চলাচল ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল অনুসন্ধান অভিযান, যেখানে প্রায় 1,20,000 বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে তল্লাশি চালানো হয়। গভীর সমুদ্রের তলদেশে Black Box এবং বিমানের ধ্বংসাবশেষ খোঁজার জন্য অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। কোটি কোটি ডলার খরচ হয়েছে এই অনুসন্ধানে। কিন্তু বছরের পর বছর ধরে চলা এই বিশাল চেষ্টা সত্ত্বেও ফ্লাইট MH370 এর প্রধান উইকেন্স বা মূল ধ্বংসাবশেষ আজও খুঁজে পাওয়া যায়নি। 2017 সালের জানুয়ারিতে মূল অনুসন্ধান কার্যক্রম স্থগিত করা হয়। এত বড় আকারের অনুসন্ধান সম্পূর্ণ শূন্য হাতে ফিরতে হয়নি। 2015 এবং 2016 সালের মধ্যে ভারত মহাসাগরের পশ্চিমাঞ্চলে, বিশেষ করে মাদাগাস্কারের কাছে অবস্থিত রিউনিয়ন দ্বীপের আফ্রিকার উপকূলীয় বিভিন্ন অঞ্চলে কিছু সামুদ্রিক ধ্বংসাবশেষ ভেসে আসে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল একটি ফ্লাপেরন, যা পরবর্তীতে নিশ্চিতভাবে MH370 বিমানের অংশ হিসাবে শনাক্ত করা হয়। এছাড়াও ডানার অংশ, ইঞ্জিন কাভার এবং কেবিনের কিছু টুকরোও পাওয়া যায়। এই ডিভাইসগুলো প্রমাণ করে যে ফ্লাইট MH370 সত্যি ভারত মহাসাগরে বিধ্বস্ত হয়েছিল এবং এর যাত্রী ও ক্রু সবাই মারা গেছেন। তবে এই ক্ষুদ্র অংশগুলি বিমানের মূল অংশ বা ব্ল্যাক বক্সের অবস্থান নির্ণয়ে খুব বেশি সহায়ক হয়নি, বরং এই বিচ্ছিন্ন ধ্বংসাবশেষগুলো রহস্যকে আরও বাড়িয়ে তুলেছে। কারণ মূল অংশগুলোর খোঁজ না পাওয়া পর্যন্ত বিমান দুর্ঘটনার আসল কারণ জানা প্রায় অসম্ভব।
আন্তর্জাতিক তদন্ত দল অনেক চেষ্টা করেও বিমানটির সঠিক জলপতন এলাকা নির্ধারণ করতে পারেনি। যেহেতু MH370 এর নিখোঁজ হওয়ার পেছনে আসল কারণ আজও অমীমাংসিত রয়ে গেছে, তাই অসংখ্য ষড়যন্ত্র তত্ত্বের জন্ম হয়েছে। এর মধ্যে কিছু বেশ সম্ভাব্য মনে হয়, আবার কিছু একেবারেই অসম্ভব। এটি সবচেয়ে প্রচলিত ও বিশ্বাসযোগ্য তত্ত্বগুলোর মধ্যে একটি। কিছু বিশেষজ্ঞ মনে করেন বিমানের ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ ইচ্ছাকৃতভাবে বিমানটিকে বিধ্বস্ত করেছেন। প্রমাণ হিসাবে বলা হয়, বিমানটির যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেয়া হয়েছিল এবং এটি দীর্ঘ সময় ধরে একটি নির্দিষ্ট পথে উড়েছিল। কিছু তদন্তকারী দাবি করেন যে জাহারি শাহের বাড়িতে পাওয়া ফ্লাইট সিমুলেটরে MH370 এর মতো একই ফ্লাইট পাথ নিয়ে একটি ফ্লাইট চালানো হয়েছিল। যদি এই তথ্য সত্যি হয়, তবে এটি একটি ভয়াবহ ঘটনা। কিছু তথ্য অনুযায়ী ক্যাপ্টেন ককপিট থেকে ফার্স্ট অফিসারকে তালাবদ্ধ করে দিতে পারতেন, অক্সিজেন মাস্ক পরে বিমানকে উচ্চতায় তুলে কেবিনের চাপ কমিয়ে দিতে পারতেন, যাতে যাত্রী ক্রু হাইপোক্সিয়া বা অক্সিজেন স্বল্পতার কারণে মারা যান। এরপর তিনি বিমানটিকে ইচ্ছাকৃতভাবে ভারত মহাসাগরের গভীরে নিয়ে গেছেন। আরেকটি তথ্য হলো, বিমানটিকে ছিনতাই করা হয়েছিল। এটি কোনো সন্ত্রাসী গোষ্ঠী দ্বারা হতে পারে, আবার বিমানের ভেতরে থাকা কোনো যাত্রী দ্বারাও হতে পারে। যদি ছিনতাই সফল হয়ে থাকে, তবে ছিনতাইকারী বিমানের কন্ট্রোল নিয়ে এটিকে কোনো অজানা স্থানে নিয়ে গেছে। কিছু লোক ডিগো গার্সিয়া সামরিক ঘাঁটির সাথে জড়িত থাকার কথাও বলেন। তবে ছিনতাইকারীরা কী উদ্দেশ্যে বিমানটি নিয়ে গেছিল এবং কেন কোনো মুক্তিপণ চাওয়া হয়নি তা স্পষ্ট নয়। যান্ত্রিক ত্রুটি বা আগুন। এই তত্ত্ব অনুযায়ী বিমানের গুরুতর যান্ত্রিক ত্রুটি বা আগুন লেগেছিল, যা ককপিট এবং বিমানকর্মীদের নিয়ন্ত্রণহীন করে দেয়। এর ফলে বিমানটি স্বয়ংক্রিয়ভাবে Ghost Flight বা ভূত বিমান হিসাবে উড়েছিল যতক্ষণ না এর জ্বালানি শেষ হয়ে বিধ্বস্ত হয়। তবে আধুনিক বিমানগুলোতে একাধিক ব্যাকআপ সিস্টেম থাকে, যা আগুন বা যান্ত্রিক ত্রুটি হলে সাধারণ বিপদ সংকেত পাঠানো হয়, যা MH370 এর ক্ষেত্রে ঘটেনি। কিছু ষড়যন্ত্র তত্ত্ব দাবি করে যে MH370 ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে সামরিক হামলার শিকার হয়েছিল। বিশেষত ভিয়েতনাম বা থাইল্যান্ড উপসাগরের কাছাকাছি সামরিক মহড়া চলছিল এমন তত্ত্ব উঠে এসেছিল। তবে এই দাবির পক্ষে কোনো জোরালো প্রমাণ পাওয়া যায়নি এবং সংশ্লিষ্ট দেশগুলো এই অভিযোগ অস্বীকার করেছে। কিছু কিছু মানুষ এই ঘটনার পেছনে অতিপ্রাকৃতিক শক্তি, এলিয়েন অপহরণের মতো ধারণা নিয়েও এসেছিলেন। এই ধরনের তত্ত্বগুলো বৈজ্ঞানিকভাবে সম্পূর্ণ ভিত্তিহীন হলেও ঘটনার চরম রহস্যকতায় মানুষকে এমন অস্বাভাবিক ধারণা দিতে উৎসাহিত করে। 10 বছর পেরিয়ে গেলেও ফ্লাইট MH370 এর অন্তর্ধান এখনও একটি খোলা বই। অনেক প্রশ্নের উত্তর আজও অজানা। কেন ক্যাপ্টেন বা ফার্স্ট অফিসার বিমানটির গতিপথ পরিবর্তন করলেন?
কেন Black Box খুঁজে পাওয়া গেল না, যা বিমান দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? কেন এত বড় একটি বোয়িং 777 বিমান প্রায় বিনা চিহ্ন রেখে মাঝ আকাশ থেকে অদৃশ্য হয়ে গেল? বিমানটি ঠিক কোন স্থানে বিধ্বস্ত হয়েছিল এবং এর মূল ধ্বংসাবশেষ কোথায়? এই প্রশ্নগুলো শুধু MH370 এর পরিবারের সদস্যদের নয়, সারা বিশ্বের এভিয়েশন বিশেষজ্ঞদেরও ভাবিয়ে তুলেছে। আকাশপথের নিরাপত্তা এবং ফ্লাইট ট্র্যাকিং ব্যবস্থার অনেক পরিবর্তন আনা হয়েছে এই ঘটনার পর, যাতে ভবিষ্যতে এমন রহস্যময় অন্তর্ধান আর না ঘটে। তবে MH370 এর রহস্য উন্মোচনের আশা এখনও শেষ হয়নি। 10 বছর পেরিয়ে গেলেও এর পরিবারের সদস্যরা এবং অনেক বিশেষজ্ঞ এখনও উত্তর খুঁজছেন। ফ্লাইট MH370 এর অন্তর্ধান শুধু একটি বিমান দুর্ঘটনা নয়, এটি মানুষের কৌতূহল এবং আধুনিক প্রযুক্তির সীমাবদ্ধতার একটি প্রতীক। এটি মনে করিয়ে দেয় যে মানবজাতি যতই অগ্রসর হোক না কেন, প্রকৃতির কাছে, কিছু রহস্যের কাছে আমরা কতটা অসহায়। এই অমীমাংসিত রহস্য আজও আমাদের মনে প্রশ্ন জাগিয়ে তোলে, কোথায় গেল ফ্লাইট MH370? এটি কেবল একটি হারিয়ে যাওয়া বিমান নয়, এটি 239টি জীবন, তাদের পরিবার এবং পুরো বিশ্বের জন্য একটি চিরন্তন প্রশ্নবোধক চিহ্ন। MH370 এর বিমানের রহস্য নিয়ে আপনার কি মনে হয়? আপনার কি কোনো বিশেষ থিওরি আছে? কমেন্ট বক্সে আমাদের জানান। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি ফ্লাইট MH370 এর রহস্যময় গল্পটি জেনে কৌতূহলী হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই ওয়ার্ল্ড গ্রেটেস্ট Aviation Mystery সম্পর্কে জানতে পারে। আর এমন আরও অমীমাংসিত রহস্য এবং ট্রু স্টোরি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনার সমর্থন আমাদের অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।